সব জায়গায় পানি, আমরা গাড়ি চালাইতে পারতেছি না। মনে করেন দুই নম্বর গেট গেছি যেন গাড়ি এখানে পর্যন্ত পানি হচ্ছে। এখন বহুত কষ্ট করে এখান থেকে ঘুরিয়ে তো এখান থেকে।
যে মানুষের চলাফেরা করতে কষ্ট হচ্ছে, যারা চাকরিজীবী আছে, যারা মনে করেন ব্যবসায়ী আছে, তাদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে।
বর্ষা শুরু হতে না হতে চট্টগ্রামের যে জলাবদ্ধতা হচ্ছে, আসলে সামনে আরও অনেক বর্ষা, অনেক বৃষ্টি পড়ে, বৃষ্টি হবে। এই বৃষ্টি হলে চট্টগ্রাম শহর কিভাবে পানির নিচে কিভাবে এই জলাবদ্ধতা এই আরও বেশি হবে আমার মনে করি।
ভাই ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আর কি ডিউটিতে যাব জামাল খান, অর্ধেক গেছি, গাড়ি স্টার্ট বন্ধ, এখন আর যাইতে পারতেছি না পানির জন্য। সংস্কার চলতেছে, কি করতেছে আল্লাহ জানে।